আমি এই মুহূর্তে আছি পটুয়াখালী কলাপাড়া, একেবারে কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশেই। তো কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশেই আছি আমি এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ঘূর্ণিঝড়ের যে কর্মীগুলো তারা কিন্তু সবসময় এখানে উপস্থিত এবং সাগরের অবস্থা একেবারেই কঠিন অবস্থা, যেটা হলো আপনার ঢেউয়ের ত্রিপ মানে আঘাতে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ছোটো ছোটো বিল্ডিংয়ের ঘর ছিল বা যাই ছিল কিনা এগুলো কিন্তু ভেঙে গিয়েছে এবং যে বস্তাগুলো আছে যেগুলোর ভিতরে বালি ভর্তি থাকে সে বালি ভর্তিগুলো বস্তাগুলো একেবারে খালি হয়ে গেছে। ঢেউয়ের বাড়িতে এগুলো ছিঁড়ে ফিরে এবং বালিগুলো ধুয়ে নেমে গেছে। এবং কুয়াকাটা বীচের ভিতরে যেই দোকানপাটগুলো ছিল এবং খাট এবং বসার জন্য যেই জিনিসপত্র ছিল সেগুলো কিন্তু সবগুলো উপরে নিয়ে নেওয়া হয়েছে। এবং ছোটো ছোটো যে টিনের ঘর আছে আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা টিনের ঘরে কিন্তু চাল নেই, চালগুলো একেবারে ছুটে আপনার দূরে চলে গেছে। গতকালকে যে পরিমাণ বাতাস ছিল সে বাতাসের কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই টিনগুলো এগুলো ছোটো ছোটো ঘর ছিল ওই জায়গায়, ঘরের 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 চালগুলো ছুটে বিভিন্ন জায়গায় চলে গেছে। এবং এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলোর উপরে কিন্তু প্রত্যেকটা ছাউনি ছিল, সে ছাউনিগুলোও কিন্তু নেই। এটা একেবারেই কুয়াকাটা সমুদ্র সৈকতের মানে আপনার শেষ পর্যায়ে। তো আমি এই মুহূর্তে আপনাদের একজন আমাদের ঘূর্ণিঝড় কর্মীদের সাথে কথা বলবো, তো তার সাথে আমি একটু কথা বলি। তো এখন বর্তমানে আপনাদের পটুয়াখালী কলাপাড়া উপজেলায় যে সমুদ্র সৈকত কুয়াকাটা, এখানে কি অবস্থা, কত নাম্বার সিগন্যাল এবং পরিস্থিতি কি একটু সংক্ষেপে জানাবেন।
আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে যে তিন নম্বর সিগন্যাল বর্তমান। তো আশা করি সিগন্যাল আর বাড়বে না, তিন নম্বর পর্যন্ত থাকবে। এবং আজকে হয়তো সিগন্যাল শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত সিগন্যাল শেষ হওয়ার সম্ভাবনা দেখছি না, কারণ আবহাওয়া কম বেশি কিন্তু বেরিয়ে যাচ্ছে। ধন্যবাদ।
তো আমরা আবহাওয়া অধিদপ্তরের যাতে যারা কর্মকর্তা আছে তাদের কাছ থেকে জানতে পারলাম যে সিগন্যালের পরিমাণ আপনার বাড়বে না বা সতর্কবাণী বাড়বে না, কিন্তু আপনার যে নিম্নচাপের যে একটা প্রভাব, প্রভাবের যে বাতাস এবং বৃষ্টি সেটা কিন্তু প্রায় তিন দিন বাহাত্তর ঘন্টার উপরে এটা থাকবে। তো তারপরেও এই এলাকার যারা মানুষজন আছেন, যারা উপস্থিতিতে আছেন, তারা কিন্তু আপনার বিভিন্ন আশ্রয়কেন্দ্রে গিয়েছেন এবং বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এই কেন্দ্রিক পটুয়াখালী, রাঙ্গাবালী এবং কলাপাড়া উপজেলায় অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা যারা শুনতে পেরেছি এবং দেখেছি, গিয়েছি যেখানে। তো ক্ষতিগ্রস্তদের অবশ্যই পাশে থাকবেন সরকার। তো এই মুহূর্তে শুধুমাত্র মাঠে ঘূর্ণিঝড় কর্মীরা ছাড়া, আবহাওয়া অধিদপ্তরের লোকজন ছাড়া কিন্তু কেউই নেই। আপনার সামনে আপনারা কুয়াকাটা বীচের পাশেই দেখছেন একেবারেই কিন্তু খালি। এটা কিন্তু কুয়াকাটা একেবারে বীচের মেইন কেন্দ্র, মেইন একটি পয়েন্টে আমি আছি যেখানে সবসময় মানুষজন, হাজার হাজার মানুষজন থাকে, কিন্তু এই মুহূর্তে একেবারেই খালি, এমন একটি পরিস্থিতি।
কিছু লোক আছে আপনার দূরে, স্থানীয় মানুষজন গোসলের জন্য আছে, কিন্তু থাকলেও দেখা যায় মানুষগুলো স্থানীয় মানুষ। তো যাই হোক, আজকের খবর এ পর্যন্তই।